তীর হারাই ঢেউর সাগর পারি দেবরে, রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেবরে। রে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেবরে, রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেবরে। রে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের সাধ নাহি পা জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের নাহি ঠিকানা নাই নাই। জানা চলার সীমানা না জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে আমি যে সাগর মাঝি রে তিরহারা এই সাগর পাড়ি দেব রে তিরহারা এই ঢেউর সাগর পাড়ি দেবরে, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি